প্রতিদিনের চাইতে আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। জুম্মার দিন সবাই ঘরে, জুম্মার দিন তো আমাদের জন্য ঈদের দিনের মতোই, তাড়াতাড়ি রান্নাও করতে হবে। তো কিছু সবজি কেনার জন্য আমরা বাহিরে গেছি। আর আমরা যারা ঢাকা শহরে থাকি, বাসা পাল্টানো কি যে একটা কষ্টের, যারা পাল্টায় তারাই জানে। এটা ছিল একত্রিশ তারিখে, তো অনেকে একত্রিশ তারিখেই বাসা চেঞ্জ করছে।
শীতের দিনে
শাকসবজি একটু বেশিই পাওয়া যায়, বাহারি রঙের শাকসবজি। এটা হচ্ছে কলই শাক। কলই শাক কিন্তু আমরা অনেকে চিনি, খাই, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তবে এটা কোটা কিন্তু অনেক বেশি ঝামেলা, এটা কাটতে অনেকেই পারে না, চিকন চিকন ঝুরি ঝুরি করে কাটতে হয়।
আমাদের
সবজি কেনা হয়ে গেলে আমরা বাসায় চলে যাব, ক্যাপসিকাম নিব, আরও অনেক কিছু কেনাকাটা করার আছে।
সব
সবজি দেখেই অনেক সুন্দর লাগছে, ইচ্ছে করছে সবই কিনে নিয়ে যাই। তবে আমার বাচ্চারা তো সবজি তেমন একটা পছন্দ করে না, আমরা যেটা খাই সেটাই কিনে নিব। আমাদের এখানে মাছ, মাংস, শাক সবজি অনেক টাটকা পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানেই বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি।
চলে
এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার মতো আরও অনেকের কাছে।
যারা
যারা আজকে নতুন আমার চ্যানেলে, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়েন, যাতে আমার ছাড়া নতুন ভিডিও পৌঁছে যায় আপনার কাছে।
যারা
যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা তো চলে এসেছি, আমি এসেই কিন্তু রান্না বসিয়ে দিছি। তো প্রথমে আমি মাংসটা রান্না করে নিব, আর ভাত কিন্তু আমি রান্না করে রেখে তারপরে বাহিরে গেছিলাম।
আজকে
আজকে গরুর মাংস ভুনা করব। তো প্রথমে তো পেঁয়াজ ভেজে নিচ্ছি, সাথে দিচ্ছি গরম মশলা। এখন দিয়ে দিলাম জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে লবণ দিয়ে এখন আমি ভালো করে মশলাটা একটু ভেজে নেব। তারপরে পানি দিব। পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব।
আমরা যারা
যারা এরকম রান্নার ভিডিও, ফ্যামিলির ভিডিও দেই, অনেকেরই সেটা পছন্দ হয় না। আমাদের ভিডিওতে অনেক অনেক ভিউ হয় না, অনেক লাইক হয় না। কারণ হচ্ছে আমরা তো ওইরকম করে ভাইরাল হতে পারছি না, কারণ আমরা দেখাতে পারছি না আমাদের সংসারে ঝগড়া, শাশুড়ির সাথে ঝগড়া, ননদের সাথে ঝগড়া, পরকীয়া। তো এগুলো যারা করে তারাই কিন্তু ভাইরাল হতে পারে, তাদের অনেক অনেক ভিউ হয়, লাইক হয়।
ঘরোয়া
ভিডিও মানুষ তেমন একটা পছন্দ করে না, পছন্দ করে কেচ্ছা কেলেঙ্কারি, পরকীয়া, এই সেই নানানটা। তবে চাই ইমানের সাথে সুন্দরভাবে ভিডিও করতে, যদি ভাইরাল হয় হবে, না হলেও সমস্যা নাই।
মাংসগুলো
তো আমি অনেকক্ষণ কষিয়ে নিছি, এখন আবার এই কষানোর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। বেশ অনেকটুকু মাংস তো এগুলো আমাদের দুই তিন দিনের বেশি হয়ে যাবে, যেহেতু গ্যাস থাকে না এজন্যই বেশি করে রান্না করলাম। রান্নাও কিন্তু হয়ে গেছে, কালারটা কিন্তু সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভালো হয়েছিল।
আমি
কিন্তু অফ ক্যামেরাতে করলা ভাজি আর ডালও রান্না করে নিচ্ছি। ওদের বাবা খেয়ে কাজে বের হয়ে গেছে, শুক্রবার ওনার একটা কাজ থাকে তো ওই কাজে গেছে। এখন আমরা মা ছেলেরা খাচ্ছি। আমার ননদ কাচ্চি পাঠিয়েছে, এখন আমরা কাচ্চি খাবো।
শুক্রবারে
শুক্রবারে আমি যতই ভালো মন্দ রান্না করি না কেন খেতে পারি না। ওদের ফুপু যে খাবার পাঠায় ওইগুলোই আমাদের মা ছেলে তিনজনের হয়ে যায়, আবার বেঁচেও যায়।
কাজ
কাচ্চির সাথে বোরহানি, একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল হচ্ছে। তো আমরা তো এখন সবাই খাবো। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোনো
ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।